Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ভারতের বিভিন্ন রামসার সাইট। তো বর্তমানে আগস্ট মাস 2024 অনুযায়ী ভারতে মোট 85টি রামসার সাইট রয়েছে। তো এই ভিডিওটিতে আমি রামসার সাইট সম্পর্কিত যে সমস্ত প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে সেই সমস্ত প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই যারা আপকামিং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো প্রথমে আমরা রামসার সাইট বলতে কী বোঝো জানবো। তো এক কথায় বলতে গেলে রামসার সাইট বলতে যে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ জলাভূমিকে বোঝায়। তো প্রথমে আমরা জলাভূমি সম্পর্কে জানবো। তো জলাভূমি হলো এমন একটি ভূমি যেখানে বাস্তুতন্ত্রের একটি বড় অংশ স্থায়ীভাবে জলে পরিপূর্ণ হয় বা প্রতি বছরে যে কোনো ঋতুতে একটি জাতীয় অঞ্চলগুলি জলে নিমজ্জিত হয় এবং এতে প্রচুর জলজ উদ্ভিদ জন্ম নেয়। এই ধরনের ভূমিকে জলাভূমি সংজ্ঞায়িত করে। জলাভূমি জৈব বৈচিত্র্যের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত সংবেদনশীল, কারণ শুধুমাত্র নির্দিষ্ট ধরনের উদ্ভিদ এবং অন্যান্য জীব জলাভূমিতে বেড়ে ওঠার জন্য অভিযোজিত হয়। এটি জল এবং ভূমির মধ্যে একটি রূপান্তর, যার মধ্যে রয়েছে জলাভূমি, নদী, হ্রদ, বদ্বীপ, বন্যা সমভূমি, ধানের ক্ষেত, সামুদ্রিক এলাকা, পুকুর এবং জলাধার ইত্যাদি। এরপর আমরা রামসার সাইট সম্পর্কে জানব। তো রামসার সাইট হলো রামসার কনভেনশনের অধীনে একটি আন্তর্জাতিক গুরুত্বের জলাভূমি, যা কনভেনশন অন ওয়েটল্যান্ডস নামেও পরিচিত। একটি আন্তঃসরকারি পরিবেশ চুক্তি যা 2 ফেব্রুয়ারি 1971 সালে ইউনেস্কো দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং ইরানের রামসার শহরের নামানুসারে নামকরণ করা হয়েছে। এটি 1 ফেব্রুয়ারি 1982 সালে ভারতে প্রথম কার্যকর হয়েছিল। রামসার আন্তর্জাতিক গুরুত্বের জলাভূমিকে চিহ্নিত করে, বিশেষ করে যেগুলি জল পাখির আবাসস্থল প্রদান করে। ভারত 1982 সালের 1 ফেব্রুয়ারি রামসার কনভেনশনে স্বাক্ষর করে। তো রামসার সাইটের উদ্দেশ্য হল যে জলাভূমি সংরক্ষণ এবং প্রাকৃতিক সম্পদের টেকসই ব্যবহার প্রচার করা। এরপর আমরা রামসার সাইটের গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেব। তো ভারতে মোট 85টি রামসার সাইট রয়েছে 16 আগস্ট 2024 অনুযায়ী। তো ভারতের বৃহত্তম রামসার সাইটটি হল পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং ভারতের সবচেয়ে ছোট রামসার সাইটটি হল হিমাচল প্রদেশের রেণুকা হ্রদ। তো ভারতের সর্বাধিক সংখ্যক রামসার সাইট রয়েছে তামিলনাড়ুতে 18টি, এরপরে রয়েছে উত্তরপ্রদেশ, মোট 10টি রামসার সাইট রয়েছে। তো উড়িষ্যা রাজ্যের চিল্কা হ্রদ এবং রাজস্থানের কেওলাদেও ন্যাশনাল পার্ক ভারতের প্রথম রামসার সাইট হিসেবে স্বীকৃত পায়। তো বর্তমানে বিশ্বে 25টিরও বেশি রামসার সাইট রয়েছে।
তো বিশ্বের প্রথম রামসার সাইটটি হল অস্ট্রেলিয়ার কোবার্গ উপদ্বীপ, যেটি 1974 সালে রামসার সাইটের স্বীকৃতি পায়। তো 2 ফেব্রুয়ারি আন্তর্জাতিক জলাভূমি দিবস পালিত হয়, কারণ রামসার কনভেনশন 2 ফেব্রুয়ারি 1971 সালে স্বাক্ষরিত হয়েছিল। ভারত এবং চীন একসাথে বিশ্বের তৃতীয় বৃহত্তম রামসার সাইট রয়েছে। উভয় দেশের 82টি জলাভূমি রামসার সাইটের তালিকায় অন্তর্ভুক্ত ছিল। তো 16 আগস্ট 2024 অনুযায়ী ভারতের মধ্যে 85টি রামসার সাইট রয়েছে। তো এবার ভারত আমাদের চীনকে পিছনে ফেলে তৃতীয় স্থান অধিকার করেছে রামসার সাইটের তালিকায়। ইউনাইটেড কিংডম 175টি রামসার সাইটের সাথে বিশ্বের রামসার সাইটের তালিকায় শীর্ষে রয়েছে, যেখানে মেক্সিকো 144টি রামসার সাইটের সাথে দ্বিতীয় স্থানে রয়েছে। তো গত 10 বছরে ভারতীয় রামসার সাইটের সংখ্যা 26 থেকে বাড়ে 85টি হয়েছে। তো রামসার ইরানের একটি শহর, যেখানে জলভূমি সংরক্ষণ এবং টেকসই ব্যবহারের জন্য একটি আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর হয়েছিল। 2 ফেব্রুয়ারি 1971 এই চুক্তিটি রামসার চুক্তি নামে পরিচিত। এবং এর উদ্দেশ্য হচ্ছে যে সারা বিশ্বের গুরুত্বপূর্ণ জলাভূমিকে রক্ষা করা। তো এই কনভেনশনটি 21শে ডিসেম্বর 1975 সালে কার্যকর হয়েছিল। এরপর আমরা যে 2024 সালে ভারতে যে 10টি রামসার সাইট অন্তর্ভুক্ত হয়েছে সেগুলি হল তামিলনাড়ু রাজ্যের নাঞ্জারায়ণ পাখি অভয়ারণ্য, তামিলনাড়ুর কাজুভেলি পাখি অভয়ারণ্য, মধ্যপ্রদেশের তাওয়া জলধার, বিহারের নাগি পাখি অভয়ারণ্য, বিহারের নাকটি পাখির অভয়ারণ্য, কর্ণাটকের অঙ্ক সমুদ্র পাখি সংরক্ষণ সংরক্ষণাগার, কর্ণাটকের আগনাশিনী মোহনা, কর্ণাটকের মাগাদিকেরে সংরক্ষণ সংরক্ষণাগার, তামিলনাড়ুর কারাভেট্টি পাখি অভয়ারণ্য, তামিলনাড়ুর লংউড শোলা রিজার্ভ ফরেস্ট। তো এই 10টি রামসার সাইট অন্তর্ভুক্ত হয়েছে 2024 সালে। এরপর আমরা ভারতের বিভিন্ন রাজ্যের রামসার সাইট সম্পর্কে জানবো, অর্থাৎ কোন রাজ্যে কয়টি রামসার সাইট রয়েছে এবং কোন সালে রামসার সাইটের স্বীকৃতি পায় সে নিয়ে আলোচনা করব। তো অন্ধ্রপ্রদেশ রাজ্যে মোট রামসার সাইটের সংখ্যা হচ্ছে একটি, পোলেরুর লেক 2002 সালে স্বীকৃতি পায়। আসাম রাজ্যে রামসার সাইট রয়েছে একটি, দীপর বিল 2002 সালে স্বীকৃতি পায়। বিহার রাজ্যে রয়েছে তিনটি, কানোয়ার হ্রদ 2020 সালে, নাগি পাখির অভয়ারণ্য 2024 সালে, নাকটি হ্রদ 2024 সালে। গোয়া রাজ্যে একটি রামসার সাইট রয়েছে, নন্দা হ্রদ 2022 সালে স্বীকৃতি পায়। গুজরাট রাজ্যে চারটি রয়েছে, খিজাদিয়া 2021 সালে, নল সরোবর 2012 সালে, থোল লেক 2021 সালে, ওয়াদভানা জলাভূমি 2021 সালে। হরিয়ানা রাজ্যে আমাদের দুটি রামসার সাইট রয়েছে, সুলতানপুর জাতীয় উদ্যান 2021 সালে, ভিন্দাবাস বন্যপ্রাণী অভয়ারণ্য 2021 সালে স্বীকৃতি পায়। হিমাচল প্রদেশে তিনটি রামসার সাইট রয়েছে। চন্দ্রতাল 2005 সালে স্বীকৃতি পায়, পংড্যাম লেক বন্যপ্রাণী অভয়ারণ্য 2002 সালে স্বীকৃতি পায়, রেণুকা হ্রদ 2005 সালে স্বীকৃতি পায়। তো ভারতের সবচেয়ে ক্ষুদ্রতম রামসার সাইটটি হচ্ছে আমাদের রেণুকা হ্রদ, যেটি হিমাচল প্রদেশে অবস্থিত এবং রেণুকা হ্রদটি আমাদের রামসার সাইটের স্বীকৃতি পায় 2005 সালে। এরপর জম্মু কাশ্মীর রাজ্যে 5টি রামসার সাইট রয়েছে। হোকারসার ওয়েটল্যান্ড 2005 সালে, হাইগাম ওয়েটল্যান্ড কনজারভেশন রিজার্ভ 2022 সালে, সালাবুক জলাভূমি 2022 সালে, মানসার সুরিনসার বন্যপ্রাণী অভয়ারণ্য 2005 সালে, উলার লেক 1990 সালে। কর্ণাটক রাজ্যে আমাদের 4টি রামসার সাইট রয়েছে। রঙ্গনাথিট্টু পাখি অভয়ারণ্য 2022 সালে, অঙ্ক সমুদ্র পাখি সংরক্ষণ সংরক্ষণাগার 2024 সালে, আগনাশিনী মোহনা 2024 সালে, মাগাদিকেরে সংরক্ষণ সংরক্ষণাগার 2024 সালে স্বীকৃতি পায়। কেরালা রাজ্যে 3টি রামসার সাইট রয়েছে। অষ্টমুদি জলাভূমি 2002 সালে, সাত্তমকোটা লেক 2002 সালে, ভেমানন্দম কোল জলাভূমি 2002 সালে। লাদাখে 2টি রামসার সাইট রয়েছে। সৌকার জলাভূমি 2020 সালে, সোমরিরি লেক 2002 সালে স্বীকৃতি পায়। মধ্যপ্রদেশে 5টি রামসার সাইট রয়েছে। ভোজ জলাভূমি 2002 সালে স্বীকৃতি পায়, সৈক্য সাগর 2022 সালে স্বীকৃতি পায়, শিরপুর লেক 2022 সালে স্বীকৃতি পায়, যশবন্ত সাগর 2022 সালে স্বীকৃতি পায় এবং তাওয়াও জলাধার 2024 সালে স্বীকৃতি পায়। মহারাষ্ট্রে 3টি রামসার সাইট রয়েছে। লোনার হ্রদ 2020 সালে স্বীকৃতি পায়, নান্দুর মাধমেশ্বর 2019 সালে স্বীকৃতি পায়, থানে ক্রিক 2022 সালে স্বীকৃতি পায়। মণিপুর রাজ্যে একটি রামসার সাইট রয়েছে, লোকটাক হ্রদ অর্থাৎ লোকটাক লেক 1990 সালে স্বীকৃতি পায়। মিজোরাম রাজ্যে একটি রামসার সাইট রয়েছে, পালা জলাভূমি 2011 সালে স্বীকৃতি পায়। উড়িষ্যা রাজ্যে 6টি রামসার সাইট রয়েছে। আনসুপা হ্রদ 2021 সালে, ভিতরকণিকা ম্যানগ্রোভস 2002 সালে, চিল্কা হ্রদ 1981 সালে, হীরাকুদ জলাধার 2021 সালে, সাতকোশিয়া ঘাট 2021 সালে, তামপাড়া হ্রদ 2021 সালে স্বীকৃতি পায়। পাঞ্জাব রাজ্যে 6টি রামসার সাইট রয়েছে। বিয়াস কনজারভেশন রিজার্ভ 2019 সালে স্বীকৃতি পায়, হরিকেশ জলাভূমি 1990 সালে স্বীকৃতি পায়, কাঞ্জলি জলাভূমি 2002 সালে স্বীকৃতি পায়, কেশবপুর মিয়ানি সম্প্রদায় সংরক্ষণ 2019 সালে স্বীকৃতি পায়, নাঙ্গল বন্যপ্রাণী অভয়ারণ্য 2019 সালে স্বীকৃতি পায় এবং রোপার জলাভূমি 2002 সালে স্বীকৃতি পায়। রাজস্থান রাজ্যে দুটি রামসার সাইট রয়েছে। কেওলাদেও জাতীয় উদ্যান 1981 সালে স্বীকৃতি পায়। সম্ভার লেক 1990 সালে স্বীকৃতি পায়। তামিলনাড়ু রাজ্যে 18টি আমাদের রামসার সাইট রয়েছে। চিত্রাঙ্গুড়ি পাখি অভয়ারণ্য 2021 সালে স্বীকৃতি পায়। মান্নার সামুদ্রিক জীবজগৎ সংরক্ষিত উপসাগর 2022 সালে স্বীকৃতি পায়। কাঞ্জিরাকুলাম পাখি অভয়ারণ্য 2022 সালে স্বীকৃতি পায়। কারাইভেট্টি পাখি অভয়ারণ্য 2024 সালে স্বীকৃতি পায়। কারিকিলি পাখি অভয়ারণ্য 2022 সালে স্বীকৃতি পায়। কুন্থনকুলাম পাখি অভয়ারণ্য 2021 সালে স্বীকৃতি পায়। লংউড শোলা রিজার্ভ ফরেস্ট 2024 সালে স্বীকৃতি পায়। উইলউড শোলা রিজার্ভ ফরেস্ট 2022 সালে স্বীকৃতি পায়। পলিমার্স ভেরে ডি লাইফ এবং পাখি অভয়ারণ্য 2022 সালে স্বীকৃতি পায়। সুচিন্দ্রাম থেরুর জলাভূমি কমপ্লেক্স 2022 সালে স্বীকৃতি পায়। উদয় মর্থানন্দপুরম পাখি অভয়ারণ্য 2022 সালে স্বীকৃতি পায়। ভাদাপুর পাখি অভয়ারণ্য 2022 সালে স্বীকৃতি পায়। ভেদানদঙ্গল পাখি অভয়ারণ্য 2022 সালে স্বীকৃতি পায়। ভেলুদ পাখি অভয়ারণ্য 2022 সালে, ভেম্বানুর জলাভূমি কমপ্লেক্স 2022 সালে, নাঞ্জারায়ণ পাখি অভয়ারণ্য 2024 সালে এবং কাজুভেলি পাখি অভয়ারণ্য 2024 সালে। তো ত্রিপুরা রাজ্যে মোট একটি রামসার সাইট রয়েছে, রুদ্রসাগর লেক, যেটি আমাদের 2005 সালে স্বীকৃতি পায়। উত্তরপ্রদেশ রাজ্যে মোট 10টি রামসার সাইট রয়েছে। বাখিরা অভয়ারণ্য 2011 সালে স্বীকৃতি পায়। হায়দারপুর জলাভূমি 2021 সালে স্বীকৃতি পায়। নবাবগঞ্জ পাখি অভয়ারণ্য 2019 সালে স্বীকৃতি পায়। পার্বতী আরগা পাখি অভয়ারণ্য 2019 সালে, সমন পাখি অভয়ারণ্য 2019 সালে, সমসপুর পাখি অভয়ারণ্য 2019 সালে, সান্দি পাখি অভয়ারণ্য 2019 সালে, সরসাই নাওয়ার ঝিল 2019 সালে, সুর সরোবর 2020 সালে এবং উচ্চ গঙ্গা নদী 2005 সালে স্বীকৃতি পায়। উত্তরাখণ্ড রাজ্যে একটি রামসার সাইট রয়েছে, আসান ব্রিজ 2020 সালে স্বীকৃতি পায়। পশ্চিমবঙ্গে মোট দুটি রামসার সাইট রয়েছে, পূর্ব কলকাতার জলাভূমি যেটি 2002 সালে স্বীকৃতি পায় এবং সুন্দরবন জলাভূমি যেটি 2019 সালে স্বীকৃতি পায়। তো ভারতের বৃহত্তম রামসার সাইট হচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবন জলাভূমি, যেটি 2019 সালে স্বীকৃতি পায়। এরপর আমরা রামসার সাইটের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব। তো দেখো, প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে যে আগস্ট 2024 পর্যন্ত ভারতে কয়টি রামসার সাইট রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, 85টি। তাহলে আগস্ট 2024 পর্যন্ত ভারতের রামসার সাইটের সংখ্যা হচ্ছে 85টি।
পরে প্রশ্ন যে 1974 সালে কোনটিকে বিশ্বের প্রথম রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, কোবার্গ উপদ্বীপ। অস্ট্রেলিয়ার কোবার্গ উপদ্বীপ 1974 সালে বিশ্বের প্রথম রামসার সাইট হিসাবে স্বীকৃতি হয়। পরে প্রশ্ন যে কোন দেশে সর্বাধিক সংখ্যক রামসার সাইট রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, যুক্তরাজ্যে, অর্থাৎ ইউনাইটেড কিংডমে বিশ্বের সর্বাধিক সংখ্যক রামসার সাইট রয়েছে। পরে প্রশ্ন যে বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, 2 ফেব্রুয়ারি। তাহলে বিশ্ব জলাভূমি দিবস পালিত হয় 2 ফেব্রুয়ারি। তো এই দিনটি 1997 সালে প্রথমবারের মতো পালিত হয়। তো 2024 সালে বিশ্ব জলাভূমি দিবসের থিম ছিল যে জলাভূমি এবং মানব কল্যাণ। পরে প্রশ্ন যে ভারত কখন রামসার কনভেনশনে অংশ নেই? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, 1982 সালের 1 ফেব্রুয়ারি। পরের প্রশ্ন যে রামসার কনভেনশন একটি আন্তঃসরকারি চুক্তি যা ড্যাশ সংরক্ষণের জন্য একটি কাঠামো প্রদান করে, এই কাঠামো প্রদান করে। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, জলাভূমি। পরের প্রশ্ন যে জলাভূমি সংরক্ষণের জন্য প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ইরানের রামসার শহরে। তাহলে জলাভূমি সংরক্ষণের জন্য প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় ইরানের রামসার শহরে 1971 সালে। পরের প্রশ্ন যে রামসার সম্মেলন কবে কাজ শুরু করে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, 21শে ডিসেম্বর 1975 সালে রামসার সম্মেলন কাজ করে। পরের প্রশ্ন যে রামসার শহর কোন দেশে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ইরানে। তাহলে রামসার শহর কোথায় অবস্থিত? ইরানে অবস্থিত। পরের প্রশ্ন যে বিশ্বের বৃহত্তম রামসার সাইট কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি, উপরের সবকটি, অর্থাৎ রিও নিগ্রো, ব্রাজিলের রিও নিগ্রো, কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের গিরিতুম্বা ম্যান বোম্বে, কানাডার কুইন মুড উপসাগর। তো এগুলো হচ্ছে আমাদের বিশ্বের বৃহত্তম রামসার সাইট। পরের প্রশ্ন যে 1981 সালে ভারতের প্রথম রামসার সাইট কোনটিকে ঘোষণা করা হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, উড়িষ্যা রাজ্যের চিল্কা হ্রদকে 1921 সালে ভারতের প্রথম রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়। পরের প্রশ্ন যে ভারতের বৃহত্তম রামসার সাইট কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, পশ্চিমবঙ্গের সুন্দরবন জলাভূমি। তাহলে ভারতের বৃহত্তম রামসার সাইট হচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবন জলাভূমি। পরের প্রশ্ন যে ভারতের সবচেয়ে ছোট রামসার সাইট কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, হিমাচল প্রদেশের রেণুকা জলাভূমি। তাহলে ভারতের সবচেয়ে ছোট রামসার সাইট হচ্ছে হিমাচল প্রদেশের রেণুকা জলাভূমি।
পরে প্রশ্ন যে ভারতের কোন রাজ্যে বর্তমানে সর্বাধিক সংখ্যক রামসার সাইট রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, তামিলনাড়ু রাজ্যে। তাহলে ভারতের তামিলনাড়ু রাজ্যে সর্বাধিক সংখ্যক রামসার সাইট রয়েছে। তো তামিলনাড়ু রাজ্যে আমাদের মোট কয়টি রয়েছে? মোট 18টি রয়েছে। উত্তরপ্রদেশে আমাদের কয়টি রয়েছে? উত্তরপ্রদেশে আমাদের 10টি রয়েছে। পরের প্রশ্ন যে ভোজ জলাভূমি ভোজতার নামেও পরিচিত ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন যে রামসার সাইট চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, উড়িষ্যা। তাহলে রামসার সাইট চিল্কা হ্রদ উড়িষ্যা রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন যে রামসার সাইট কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, আন্তর্জাতিক গুরুত্বের জলাভূমি। তাহলে আন্তর্জাতিক গুরুত্বের জলাভূমিকে বলা হয় রামসার সাইট। পরের প্রশ্ন যে ইরানের শহর রামসারে কনভেনশন অন ওয়েটল্যান্ডস গৃহীত হয় কবে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, 2 ফেব্রুয়ারি 1971 সালে ইরানের শহর রামসারে কনভেনশন অন ওয়েটল্যান্ডস গৃহীত হয়। পরের প্রশ্ন যে পং ড্যাম লেক ভারতের একটি রামসার স্থান, এটি কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, হিমাচল প্রদেশ। পরের প্রশ্ন যে রামসার কনভেনশন নিচের কোনটির সাথে সম্পর্কিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, জলাভূমি। তাহলে রামসার কনভেনশন জলাভূমির সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন যে বিশ্বের সর্বোচ্চ রামসার সাইট কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, তোসো মরিরি। তাহলে বিশ্বের সবচেয়ে সর্বোচ্চ রামসার সাইটের নাম হচ্ছে তোসো মরিরি। তো আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।